আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আখিরি জামানার পয়গম্বর সরকারে কায়নাত দো জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যখন কোরআনের আয়াত নাজিল করে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানাইয়া দিলেন, বন্ধু আমার, ও কলিজার টুকরা হাবিব, আমি ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি, তোমার জীবদ্দশায় সকল নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি, আমি তোমাদের উপরে সন্তুষ্ট রাজি হয়ে গেলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দ্বীনের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম, দ্বীন মিল্লাত ইসলামের উপরে সন্তুষ্ট, আমিও সাহাবায়ে কেরামের উপরে সন্তুষ্ট, সাহাবায়ে কেরামও আমার উপরে সন্তুষ্ট। এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে পৌঁছে গেলেন, সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। সবাই যখন রসুলের পাশাপাশি চলে আসলেন, রসুল মিম্বরে দাঁড়িয়ে গেলেন। রসুল মিম্বরে দাঁড়িয়ে কথা বলতে লাগলেন, শোনো আমার কলিজার টুকরা প্রিয় সাহাবী, তোমরা আমাকে কলিজার থেকে ভালোবাসো, আমিও তোমাদেরকে আমার কলিজার থেকে ভালোবাসি। শোনো রে, আজ আল্লাহ তাআলা চমৎকার একটা কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেছেন ইসলাম ধর্ম পরিপূর্ণ, আল্লাহ বলেছেন কিয়ামত পর্যন্ত নিয়ামত পরিপূর্ণ, কমপ্লিট। আল্লাহ বলে দিয়েছেন তিনি সন্তুষ্ট রাজি হয়ে গিয়েছেন। এর চাইতে বড় চাওয়া আর পাওয়া পৃথিবীতে আমাদের আর নাই। সকল সাহাবায়ে কেরাম আনন্দ করতে লাগলেন, সবাই একে অপরকে জড়িয়ে ধরে আনন্দ করলেন আর ডাক দিয়া বলছেন, আল্লাহ, আল্লাহ রসুলের জীবদ্দশায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত জিন্দা। আল্লাহ রসুলের সামনে আপনি আমাদের উপরে সন্তুষ্ট হওয়ার ঘোষণা দিয়েছেন, আজ ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন। ও আল্লাহ, আপনি সকল নিয়ামতগুলাকে আমাদের জন্য কমপ্লিট করে দিয়েছেন, এর চাইতে বড় পাওয়ার নাই। আল্লাহ, আমরাও ঘোষণা দিলাম আপনার উপরে কিন্তু রাজি, এই জীবনে চলার পথে নাফরমানি করব না, তোমার হাবিবকে ভুলে যাব না, যে হাবিব আমাদের জন্যে এমন চমৎকার দিন নিয়ে এসেছেন, ওই হাবিবকে কোনোদিন আমরা ভুলে যাব না। আল্লাহ তুমিও আমাদেরকে ভুলে যাইও না। এইভাবে সকল সাহাবায়ে কেরাম যখন আনন্দ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, হঠাৎ করে মসজিদের ভিতর থেকে সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে মসজিদের নববীর দরজার ডাইরেক্ট বাহিরে একটা গাছের গোড়ায় একজন মুরব্বী চোখের পানি ছেড়ে ছেড়ে হাউমাউ করে কান্না করে যায়। ধুলু বালু মলিন হয়ে গিয়েছে চেহারা, উস্কো খুস্কো চেহারা, কানতে কানতে দাড়ি ভিজে গিয়েছে, চোখের পানি মুছতে মুছতে যেন চোখের পাশ দিয়া লাল কালো দাগ পড়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, ব্যাপার কি, কেন কি হয়েছে, মুরব্বী কান্না করে কেন? সকল সাহাবায়ে কেরাম দৌড়ে গেলেন, ডাক দিয়া বলছেন, আঙ্কেল, ও বাবা, কি হয়েছে? সকল সাহাবায়ে কেরাম রসুলের সামনে আনন্দ করে উল্লাস করে, আর তুমি একা একা বসে কাঁদবা, কি হইছে? রসুল কি কান্নার কোনো কথা বলছে নাকি? রসুল কি আজকের ওয়াজে কান্নার কোনো কথা বলছে নাকি? কেন তুমি কাঁদবা? আজকের মতো আনন্দের দিন তো আমার নাই, আমাদের নাই। এই বৃদ্ধ সাহাবী ডাক দিয়া বলছেন, শোনো সাহাবীরা, তোমরা আনন্দ করো, তোমরা নিজেদের মতো আনন্দ করো, তোমরা যা মন চায় তোমরা তা করো, আমি তোমাদেরকে বাধা দেই না, আমি তোমাদেরকে বাধা দিব না, কিন্তু তোমরা আমাকে কাঁদতে দাও। নিজের মতো করে আজকে কাঁদতে চাই, মন প্রাণ উজাড় করে কাঁদতে চাই, আমার একটু কাঁদতে দাও, তোমরা বাধা দিও না। মনে বড় ব্যথা জমা হয়ে গিয়েছে, অনেক কষ্ট জমা হয়ে গিয়েছে, কান্না করলে নাকি কষ্টগুলা দূর হয়ে যায়, এই জন্যে আমরা আমি একটু কাঁদতে চাই। আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়া শোনেন। এক পর্যায়ে সাহাবীরা বলছেন, না, বলতে হবে, কেন তুমি কাঁদবে? আল্লাহর রসুল কান্নার কি কথা বলেছেন যে জন্যে তোমাকে কাঁদতে হবে জানতে চাই। তারা বলছেন, বলো না রসুল। তিনি বললেন, বলো রসুল কি বলছেন? রসুল তো আজকে বলছেন তিনি সব কমপ্লিট। রসুল আজকে বলছেন আল্লাহ নিয়ামতকে পূর্ণাঙ্গ করেছেন, দিনকে পূর্ণাঙ্গ করেছেন, এই জন্য আনন্দ করি। ও সাহাবীরা, তোমরা রসুলের ওয়াজ বুঝো নাই, রসুলের ওয়াজের মূল ফোকাস, মূল শিক্ষাটুকুন বুঝো নাই, এই জন্য রে তোমরা আনন্দ করো। আমি কান্দি কেন তোমরা জানো না? আমার মন বলছে আজকের ওয়াজের মাধ্যমে রসুল আমাদের কাছ থেকে আনুষ্ঠানিক বিদায় নিয়েছে। আজকের ওয়াজের মাধ্যমে রসুল বিদায় নিয়েছেন। আর মনে হয় আল্লাহর রসুল দুনিয়ার জমিনে বেশি দিন থাকবে না।
আমার মন বলছে রসুল পৃথিবীতে আর থাকবে না, এই জন্যে আজকের এই ওয়াজ ছিল। সাহাবায়ে কেরাম বলছে, কেমনে রে, রসুল তো ওয়াজের ভিতরে এমন কোনো কথা বলে নাই, কি হয়েছে, কেনই বা কেনই বা কানতে হবে, রসুল কি ওয়াজ করলেন? ওই বৃদ্ধ সাহাবী ডাক দিয়া বলছেন, শোনো মুসলমানেরা, আল্লাহ রসুল আজকে বলেছেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলছেন তিনি দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন, নিয়ামত পূর্ণাঙ্গ করে দিয়েছেন, আমাদের উপরে তিনি রাজি। আমি একথা বোঝাতে চাই, এই পৃথিবীতে কোনো মালিক যদি কোনো ইঞ্জিনিয়ারকে, কোনো মালিক যদি কোনো মিস্ত্রিকে একটা বিল্ডিং বানাবার জন্য দেয়, বিল্ডিং যখন কমপ্লিট হয়ে যায়, পেইন্টের কাজ শেষ হয়ে যায়, ডিজাইনের কাজ শেষ হয়ে যায়, যখন ইন্টেরিয়র ডিজাইনও শেষ হয়ে যায়, এমন সময় মিস্ত্রি মালিকের কাছে ঘর হ্যান্ডওভার করে চাবি দেয় আর বলে আমার কাজ শেষ। মালিক তাকে মজুরি দিয়া বলে চলে যাও, ঘর তো কমপ্লিট। মালিক কোনোদিন মিস্ত্রিকে ইঞ্জিনিয়ারকে ওই বাড়িতে রাখতে চায় না, কারণ মালিক মালিক বলে মিস্ত্রি আনছি কাজের জন্য, কাজ শেষ থাকবে কেন? কাজ শেষ হলে কাউকে রাখতে চায় না। ও মুসলমানেরা, আমার মন বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই পৃথিবীতে দ্বীনকে কমপ্লিট করবার জন্য তিনি পাঠিয়েছেন, দ্বীনকে পরিপূর্ণ করবার জন্য পাঠিয়েছেন, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। আজ যেহেতু আল্লাহ বলেছেন দ্বীন পরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ, আমার মন বলছেন এই পরিপূর্ণ যেই মিস্ত্রির মাধ্যমে করলেন, যে ইঞ্জিনিয়ারের মাধ্যমে, যার টুকরা হাবিবকে আর রাখবেন না, হঠাৎ করে একদিন তাকেও নিয়ে যাবেন, কারণ মিস্ত্রির দরকার নাই। এই জন্যে আমি কান্দি, মনে হয় নবীজি পৃথিবীতে আর থাকবে না। সকল সাহাবীরা বললেন, সত্যি যদি তাই হয়, এই কথা যদি সত্য হয়, আল্লাহর রসুল যদি পৃথিবীতে আর নাই থাকে, আমাদের কিসের আনন্দ? এই বলে সকল সাহাবীরা দৌড়াইয়া আল্লাহ রসুলের সামনে গিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি আজকে ওয়াজ করেছেন পৃথিবীতে থাকবেন না, আপনি নাকি কথা বলেছেন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন। আল্লাহ রসুল বলছেন, কে বলল? এমন পরিষ্কার কোনো কথা আমি বলি নাই, কে বলেছে বলো? ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি নাই। এই যে গাছের গোড়ায় বসে বসে একটা মুরব্বী কান্দে, ও মুরব্বী আমাদেরকে বুঝাইছে, আপনি নাকি এই কথাই বুঝে বুঝাইছেন, আপনি নাকি এই কথাই আমাদেরকে বলছেন। ওই মুরব্বী আমাদেরকে বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে গেলেন, তাকাইয়া দেখে ওই লোকটার কেউ না, গাছের গোড়ায় বসে বসে কান্দে। রসুলের কলিজার টুকরা বন্ধু, রসুলের প্রিয় সাথী, গর্তের সাথী, মসজিদের সাথী, সুখের সাথী, দুঃখের সাথী, সে আর কেউ না, তার নাম হযরতে আবু বকর। আল্লাহ রসুল মসজিদ থেকে দৌড় দিলেন, আবু বকরকে জড়াইয়া চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছেন, আবু বকর, এই দুনিয়ার কেউ আমার ওয়াজ বুঝে না, কেউ আমার দিলের কথা বুঝে না। আবু বকর, তুমি কেমনে তাদেরকে বুঝাইয়া দিলা? তুমি না বললে তো কেউ বুঝতো না। এই বলে নবীজি সেজদায় পড়ে গেলেন, চোখের পানি ছেড়ে সেজদায় গিয়া কান্না করে ডাক দিয়া বলেছেন, আল্লাহ, এই পৃথিবীতে যে যেভাবে আমাকে মোহাব্বত করেছে, ভালোবেসেছে, সবার ভালোবাসার কম বেশ প্রতিদান দিতে পারছি, কিন্তু আমি আমার আবু বকরের ভালোবাসার কোনো প্রতিদান দিতে পারলাম না। ও আমার সব কথা বুঝে, কখন কি লাগবে তাও বুঝে। যে আবু বকর ছয় মাস না ঘুমায়া দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি হাবিবের জন্য অপেক্ষা করছে, যে আবু বকর সাপ থেকে বাঁচাবার জন্য পাগড়ি খুলে আমাকে বাঁচাইছে, যে আবু বকরের পায়ে বিষাক্ত সাপ দংশন করার পরেও আমাকে কষ্ট দিতে দেয় নাই আল্লাহ, আজকের দিনে আমি আবু বকরকে কিছুই দিতে পারলাম না, আমি আমার আবু বকরকে কিছুই দিতে পারলাম না। আয় আল্লাহ, আজ না হয় কাল আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার আবু বকর একা একা কেমনে থাকবে? কার কাছে যাবে? কার গলা জড়াইয়া কাঁদবে? কার সামনে বসে দিলের কথা বলবে? আল্লাহ, আমি আমি চাই না আমি মারা যাওয়ার পরে আমার বন্ধু দুনিয়ার জমিনে বেশি থাকবে। আয় আল্লাহ, দুনিয়ায় তো আমার একজন বন্ধু দিছিল আবু বকর, আখেরাতে সকল নবীদের একজন বন্ধু আছে, আজকের থেকে আখেরাতেও আমার আবু বকরকে তুমি আমার বন্ধু বানাইয়া দাও।
সুবহানাল্লাহ, জোরে বলেন। কি মহব্বত আর ভালোবাসা, কি মহব্বত আর ভালোবাসা। আয় আল্লাহ, আবু বকর এত ভালোবেসে ফেলেছে। আমি তার কাছে বলেছিলাম, আবু বকর যুদ্ধে যাব, আমার যে কিছুই নাই তুমি জানো। আবু বকর ঘরের সব সামান নিয়ে হাজির, এমনকি ভাঙ্গা থালা বাসন নিয়েও হাজির। আমি বলছিলাম, আবু বকর আমি হিজরত করব, বাহিরে সফরে যাব। আবু বকর ছয় মাস দাঁড়াইয়া দাঁড়াইয়া দরজায় অপেক্ষা করছে আমার। আয় আল্লাহ, আমি বলছিলাম গর্তে পড়ে যাওয়ার পরে আবু বকর সাপ বিচ্ছু কেড়া মাকড়া খেতে পারে। আবু বকর নিজের পা দিয়া সাপের দংশন খাওয়ার পরেও আমাকে বলে নাই। এমন আবু বকরকে দুনিয়ায় আয় আল্লাহ একমাত্র তোমার হাওয়ালা করে দিলাম। আমার আবু বকরকে তোমার হাওয়ালা করে রাখলাম। পৃথিবীতে আমার বন্ধু আবু বকর, ইন্তেকালের পরে আমার বন্ধু আবু বকর, মিজানেও বন্ধু আবু বকর, পুলসেরাতেও বন্ধু আবু বকর, এমনকি জান্নাতেও সাথী চাই বন্ধু আবু বকর। কি সাথী তৈরি করছেন রাসূল, কি সাথী তৈরি করলেন, কেমন সাথী! আমরা এমন সাথী বন্ধু পাই না, আমরা বিপদগ্রস্ত হয়ে যাই, আমরা দুনিয়ার লোভ লালসায় পড়ে যাই। এই জন্যে পুরো আলোচনায় যে কথা বোঝাতে চাইলাম, প্রথমে শুধু বলছি কথাগুলা যে চলার পথে আমাদেরকে মনে রাখতে হবে মুসলিম হতে হবে। আমাদের পরিচয় কি? আমাদের আইডেন্টিফাই, আমাদের আইডেন্টি ক্রাইসিস হয়ে যায়, আমরা কি বলতাম পরিচয় দিতে পারি না। আমাদের একটাই পরিচয় পুরো দুনিয়ায়, পুরো ওয়ার্ল্ডে আমাদের অনলি একটাই পরিচয়, পরিচয়ের নাম, আমাদের পরিচয় মুসলিম। আমরা মুসলিম, that's enough, আর কিছুই লাগবে না। আমি আপনি মুসলিম, এতটুকুনি আমার আপনার দরকার। আল্লাহকে ভালোবাসবো, রসুলকে ভালোবাসবো, কোরআন সুন্নাহর মতো চলবো। আর এই ভালোবাসার বহিঃপ্রকাশ যদি ঘটাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ইন্তেকালের পরে রসুলের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন ইনশাআল্লাহ। এই জন্যে আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহ আমরা অনেক ভুল করতে পারি, আমরা যারা আজকে এই মসজিদে হাজির হয়েছি, আল্লাহ আমরা তো তোমাকে ভালোবাসি, আমাকে ভালোবাসা, আমার ভালোবাসা আপনাদের জন্য, সব ভালোবাসা কার জন্যে? আরো জোরে বলেন কার? আল্লাহ তুমি আমাদের ভালোবাসাকে জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করো। জোরে পড়েন আমিন।
অনেক সময় হয়ে গেছে, একটা সত্র আমরা লম্বা করতে চাই না। আমার জন্য আপনারা দোয়া করবেন, করবেন না ইনশাল্লাহ? আমি দেখতেছি অনেক, আমি আসার আগেই তো সবাই চলে আসছে, অনেকেই দেখতেছি আমার পুরাতন যারা মুসল্লি ছিলেন অনেকেই, যেমন মিটু ভাইও আসছে, কমিটির ছিল, সবাই আসছে, এই যে আমার সবই তো তো সবার প্রতি ভালোবাসা, আমাকে আপনারা ভালোবাসেন, আমি ভালোবাসার কোনো প্রতিদান দিতে পারি, আমাকে আপনারা ক্ষমা করে দিন ইনশাআল্লাহ। দোয়া করব। আমি ছিলাম না, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখবেন। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমরা যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আমাদের সাথে যেন ঈমান থাকে, ইখলাস থাকে, আমানতদারি থাকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিয়ে কারো ক্ষতি না করায়, কারো হক নষ্ট না করায়, আমরা যেন আল্লাহকে ভালোবেসে বেশি জান্নাতে যেতে পারি। দীর্ঘ আট মাস ছিলাম না আমি দেশে, এটা তো আপনারা জানেন, আমার থিসিসের কাজে ছিলাম, এসেছি। আল্লাহ যদি চাহে তো তো দেশে থাকা হবে, আল্লাহ যদি চায় আপনার সাথে বারবার দেখা হবে। আপনাদের প্রতি দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, আপনারাও আমাকে ভালোবাসবেন। আমি ভুল করে থাকলে আমাকে ক্ষমা করে দিন, কিন্তু এই ভালোবাসাগুলো নিয়ে আমরা জান্নাতে যেতে চাই। চাই না ইনশাআল্লাহ? চাই না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যদি বসি আমরা আরো কথা বলবো, বিভিন্ন সময় বিভিন্ন সময় কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। যারা আজকে আমি এখানে, আমি তো জানতাম না যে আমি এখানে আসবো আর আপনারাও চলে আসবেন, তো সবাই তো চলে আসছেন, অনেক ভালোবাসা থাকলো আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি আসতেছি এখানে শুনে কারা কারা আসছেন দেখি তো, এত মানুষ সবাই, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আপনাদের এই ভালোবাসাকে জীবনের মূল্য দিয়ে হলেও আল্লাহ তাআলা রক্ষা করবার তৌফিক দিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যায়।